এই দেখেন, এই যে বড় বড় পেয়ারা গুলো ধরছে, একটা খাইছি অঙ্গা কথা কইতে পারতেছি না। তো এই যে পেয়ারাগুলো সব পাকি রয়েছে, ঠিক আছে। এই যে বেজানা কা ওইটার এরকম কা, এই যে এগুলো সব ফাঁকি রয়েছে, এই যে এই যে এগুলো সব হাঁকি হাঁকি রয়েছে। তো এখন এগুলা লোমো, আমি তো আবার ই আনি নাই, কি জানি কই টোঁরা টোঁরা আনি নাই, মানে লজ্ঞা আর কি, লজ্ঞা আনি নাই। অবশ্যই এক দুগে আপনাদের লই দেখানো দরকার। এই দেন বিসমিল্লাহির রহমান রহিম, এই যে আরো দুই দিন থাকবো। এই যে যা লইয়া লাই, ওরে আল্লাহ, এইয়া বিসমিল্লাহ। এই দেন করে কর্মী চলে গেছে। এই যে এই যে এরকম মেলা পেয়ারা আছে, ঠিক আছে, বহুত পেয়ারা, বহুত পেয়ারা হোগা। এগুলা লইতে হইব, টোরা লই যায়। এই যে গবিয়া গাছ আজ্ঞা আছে, এত শহীদ হয়ে গেছে, মানে হুতি গেছে আর কি, মরণ। এখান কিয়া কইতে পারবি না, এখানে হলো সব কুইয়ুর গেন্ডারি আর কি, কুইয়ুর কুইয়ুর। আর এটা হলো জাম্বুরা হাঁকি গেছে, ওই জাম্বুরা উপর রিজও হাঁকছে, এর নিচে রিজও হাঁকছে, এই ভিতরে এক গাছ আছে একবার হাঁকি লাল হয়ে গেছে। এই যে একটা আছে, খাইবার মানুষ নাই আমাকে এখানে। আপনারা জানেন আমাদের সদস্য সংখ্যা খুবই কম। আমার বড় ভাই ঢাকা থাকে, আর আমি শুধু পুরুষ বলতে আমি, আমার আব্বু আছে, আর কেউ নাই। এগুলো বিক্রি করবে কে, খাইব কে, মানে কোনো ই নেই, ঠিক আছে। তো এই যে লেবু গাছ যে হড় হয়ে গেছে, এই যে তো হানি টানি নাই, হানি দিতে হইব। এই যে কলম আর কি, এই যে এগুলো হলো মালটা, সব মালটা, সব মালটা, মালটা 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 গো, এগুলো আমরা খাওয়া যাইব, ঠিক আছে, এগুলো মনে খাওয়া যাবে। কত সুন্দর মেলা প্রচুর পরিমাণ দিচ্ছে আলহামদুলিল্লাহ, প্রত্যেক ঠেলে ঠেলে দিচ্ছে। ওই ইন্দি আরেক গাছ আছে, সেগুলো হলো শুকা, এটা হলো মিষ্টি, এই হলো লেবু গাছ। আবার একটা হলো, এটা হলো চায়না কমলা গাছ, ঠিক আছে। এই যে চায়না কমলা ধরছে প্রচুর পরিমাণে, সব গ্রিন কালার হয়েছে। এই যে হ্যাঁ, এগুলো চায়না কমলা করে, ছোট ছোট কমলা, এগুলো প্রচুর পরিমাণ ধরছে আলহামদুলিল্লাহ। আর এটা হলো জাম্বুরা, ইয়ে কয় আর কি, এটা কি জানি কয়, শরবতি লেবু কয় এগুলার। হ্যাঁ, ওই যে জাম্বুরা আবার অনেকগুলো হাঁকি রয়েছে, হুম, ক্লিয়ার না এ গবিয়া লাগি রয়েছে মোবাইলে লগে লে ক্লিয়ার না। এই যে জাম্বুরা এগুলা দেখছেন সব হাঁকি রয়েছে। এই যে লেবু, এই যে লেবু গাছ দেখছেন, এই যে শরবতি লেবু, এটা হলো সাগর কলা গাছ, এই যে এটা, হ্যাঁ সাগর কলা। ওরে রে ওরে রে ওরে রে, আমি তো দেখি নাই রে। এই যে তো থো দিছে, থো থো, মার হাওয়া মার হাওয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো কল্পনাও করি না, দেখিও না। এখন তো থুঁদি বউ রয়েছে, এই যে আঙ্গবার কে কইতে না। এই বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে হাতে দিছে দেখছেন, থুঁদিছে এই যে, এটা সাগর কেলা কয় আর কি। হুম, এত সুন্দর করে ঠেলি যারা কাটিয়া টানিয়ে আনি পরিষ্কার করে দিতে হইব, নাহলে বিপদ হয়ে যাবে, মানে কাগজের কাঁটা কাঁটা হামাই নষ্ট হয়ে যাবে, বুঝছেন নি? এর লেগে এটারে সুন্দর করে পরিষ্কার করে দিতে, পরিষ্কার। এই যে লেবু গাছ, কাগজি গাছ, ঠিক আছে। এটা হলো আমাদের ঘর। এই রে মশা কামড় রে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।